আজকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান এগুলোর ওপরে আঘাত এসেছে, এগুলোকে হস্তক্ষেপ করতে চাচ্ছে সরকার। আজকে আমাদের এর বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াবার প্রয়োজন আছে, সকলকে রুখে দাঁড়াতে হবে। আপনি যদি নেটে অ্যাপ যাদের লোড করা আছে, যদি আপনি মারেন সত্তর দাগ কি তিরিশ দাগ কি একশো ষাট দাগ মসজিদ আছে, দেখবেন এখন অলরেডি সেই মসজিদ যে দাগে আছে সেই মসজিদ দাগের মসজিদের যে অংশ সেটা দেখবেন লাল কালি পড়ে গেছে, রেস্ট্রিক্টেড বলে ওখানে দেখবেন লেখা আছে, আপনি এখনই সার্চ করে দেখতে পারেন। তো আজকে আমাদের বড় দুঃখের কথা, বড় দুঃখের দিন। আজকে আমার মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহি সাজ্জাদ ভাই বললেন, তিনি প্রতিবাদ করেছিলেন প্রয়োজনে, তিনি শহীদ মিনারে গিয়েছিলেন। তা আজকে আমরা ফুরফুরা শরীফ থেকে দেখেছেন গতকাল প্রত্যেক পীরজাদারা আমরা মিটিং করেছি। আগামী ছাব্বিশ তারিখে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে কলকাতার ব্রিগেডে প্রতিবাদ সভা ডেকেছে, সেটাকে আমরা সমর্থন করেছি। আমরা ফুরফুরা শরীফ থেকে আমরা সেখানে যাব। সেদিন আপনাদের সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে যাবেন। মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির এই সংগঠনের তরফ থেকে বিভিন্ন জায়গায় এই বারো দিন প্রতিদিনই বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে। আমাদের কমিটির সংগঠনের কেউ না কেউ কেউ না কেউ সেখানে যাচ্ছে। তো আজকে সেই কলকাতার সমাবেশকে মজবুত করতে হবে, ওই দিন কলকাতাকে স্তব্ধ করে দিতে হবে। আজকে এই আন্দোলন খালি আমাদের কলকাতায় নয়, আগামী দিনে আমরা সুপ্রিম কোর্টে যাব, আমরা পীরজাদারাও আমরা অঙ্গীকার করেছি, দরকার হলে আমরা দিল্লিতেও আমরা যাব। এই প্রতিবাদকে আমরা দীর্ঘায়িত করব। এই খালি কয়েকটা সভা করে শেষ করে দিলে হবে না। অতএব আপনাদেরকে আমাদের সাথ দিতে হবে। আপনারাও সব সম্পদকে কি বলবো, যদি দরকার হয় জমি বিক্রি করতে হবে, গয়না বিক্রি করতে হবে, করে এটাকে আমাদের টিকিয়ে রাখতে হবে। আজকে যখন ওই যে আপনার ওই যে আপনার ইয়ে হলো, না না এনআরসির আগে যে টাকা, যে হ্যাঁ নোটবন্দি, নোটবন্দি যে হলো, এই নোটবন্দিতে কত মারোয়ারি, কত মুসলমান, কত হিন্দু ভাই, বিশেষ করে মারোয়ারি হিন্দু ভাইদের কত তাদের ক্ষতি হয়েছে, কিন্তু সেটাকে সকলে মেনে নিয়েছে বিশেষ কারণে, আমি খুলে বলতে চাচ্ছি না। আজকে বাবরি মসজিদ, আজকে এনআরসি, বিশেষ করে যে জিএসটি, এই জিএসটিতে কত টাকা লস হচ্ছে ব্যবসায়ীদের, কিন্তু সেটা মেনে নিয়েছে। কেন? ধর্মের জন্য কিছু লোভ দেখানো হয়েছে, সেই জন্য তারা মেনে নিয়েছে। এটা লস করতে হবে বৃহৎ একটা, আমাদের ফিউচার ছেলে ছেলেরা কিছু পেতে গেলে আমাদেরকে এরকম লস করতে হবে, মেনে নিয়েছে তারা। তা আমরা কেন মানবো না? আজকে আমরা আমাদের সব রকম ত্যাগ আমরা স্বীকার করব। আমরাও টাকা পয়সা সব দিক দিয়ে আমাদের লস হলেও আমরা এই প্রতিবাদকে আমরা আগিয়ে নিয়ে যাব। সকলে বলুন ইনশাআল্লাহ। আজকে আমরা সকলে এখানে এসেছি, আমাকে খুব ভালো লাগছে। এই দোলতলা গাঁতির জওয়ান যুবক ছেলেরা, এখানকার স্থানীয় মানুষেরা এত সুন্দরভাবে তারা এই ইন্তজামটা করেছে, আমাদের সঙ্গে জমিয়ত উলামা বাংলার সঙ্গে সাথ দিয়েছে, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের তাদের কাছে বক্তব্য থাকবে, তারা আমাদের যে সংগঠন জমিয়ত উলামা বাংলার মধ্যে তারা আসুক, তারাও সদস্য হোক। এইখানে জমিয়ত উলামা বাংলা এই সংগঠনটা ভালোভাবে প্রত্যেক জায়গায় যেমন চলছে, এর যে ম্যানিফেস্টো আছে আমাদের, সেই ম্যানিফেস্টকে সামনে রেখে তারাও কাজ করুক।